শুভ সকাল বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। আজকে এগারোই ডিসেম্বর, বাংলা পঁচিশে অগ্রহায়ণ, রোজ বুধবার। তো আজকের তারিখটা জানালাম। তো আজকে অনেকদিন পর এ দেখতে পাচ্ছেন আচার বানাচ্ছি, জলপাইয়ের আচার। তো জলপাইগুলি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন এ হচ্ছে পাটালি গুড়, খেজুরের পাটালি গুড়। তো এখন গুড়গুলি ভালো করে কেটে নিচ্ছি, এরপর বানাবো আচারগুলি। তো দেখুন বন্ধুরা কিভাবে আচারগুলি বানাই আমরা, তো সেই ভিডিওটা দেখতে থাকুন, সাথেই থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলা শাক। তো নিজের কিন্তু চাষ করেছিলাম একটু জায়গা, মূলা বুনেছিলাম, সেই শাকগুলি সকালবেলা গরম গরম মূলা শাক, দেখেন কি সুন্দর ধোয়া বের হচ্ছে। এখন বন্ধুরা কিভাবে আচার বানাই, এই যে খেজুরের পাটালি গুড়, তো এখন কেটে নিচ্ছি ভালো করে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন সবাই। তো ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণ। এই দেখুন আরও জলপাই তো বাছাই করে দিচ্ছি এখন। তো এখন জলপাইগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুইতে হবে কারণ অনেক ময়লা থাকে জলপাই। এই দেখেন তো ভালো করে ধুয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখন কিন্তু আচার বানানোর জন্য তেল, তেজপাতা, এরপর এগুলা হচ্ছে তো সরিষার সাথে পাঁচ সোমবারই দেওয়া হয়েছে। তো এখন জলপাইগুলি দিয়ে দিচ্ছি। আর এখানে আচারের জন্য
লবণ
এলাচ, দারচিনি, এরপর পাঁচ সোমবারি বলে, তো এটা
লবণ।
এখন একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
গুড় এখন দিয়ে দিচ্ছি, কাঁঠালি গুড়। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখন। তো এখন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কিছুটা। তো গুড়গুলি দেখতে পাচ্ছেন নিচের থেকে কিন্তু বলক আসছে। তো ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হয় নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো কিছুটা চিনি দিয়ে দিচ্ছি সাথে।
কালারটা সুন্দর হয়।
চিনিটা দিলে একটু কালারটা সাদা সাদা একটু কালারটা এসে যায়। শুধু গুড়ের আচার কিন্তু বেশি একটা লাল হয়ে যায়, চিনিটা দিলে একটু সাদা সাদা কালার আসে, দেখতে সুন্দর লাগে। এই দেখেন বন্ধুরা, তো আচারের কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে এখন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি একটু টিপে দেবেন, যেন পরবর্তী ভিডিওটা আপনারা পেয়ে যান। তো এখন কিন্তু খাল মশলাগুলি বেটে নিচ্ছি, এলাচ, দারচিনি, এরপর এখানে পাঁচসম্বারি। দেখেন হাটে কীভাবে পাটা দিয়ে বাটা হচ্ছে। এখন কিন্তু পাঁচসম্বারি দিয়ে দিচ্ছি, পাঁচসম্বারির গুঁড়োগুলো।
আর সুন্দর কালার
এগুলো হচ্ছে খালের গুঁড়ো, প্রায় কিন্তু হয়ে গেছে।
জুম করলি।
এখন পাঁচসম্বারি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে, আচারের ভিডিওটা সবাই একটু জানাবেন। আপনারা কিভাবে আচার বানান সেটাও জানিয়ে দেবেন কমেন্টে। এই দেখুন বন্ধুরা, আমাদের আচার কিন্তু প্রায় হয়ে গেছে। কালারটা কিন্তু ভালোই লাগছে আচারের কালারটা। আর কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। ফাইনালি আমাদের আচারটা কিন্তু হয়ে গেছে, তো এখন নামিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু আচারটা একটু ছড়িয়ে দিয়েছি বলে একটু ঠান্ডা করার জন্য। তো এখন কিন্তু বন্ধুরা একটু আচারটা আমি খেয়ে দেখবো, টেস্ট করে দেখবো কেমন হলো। তো একটু নামিয়ে নিচ্ছি আলাদা করে, গরম আচার যেহেতু। তো ফাইনালি কিন্তু আচারটা কিন্তু খুবই টেস্টি হয়েছে, মিষ্টি ভালোই হয়েছে, সব মিলে ঝাল আচার তো সব মিলে দারুণ হয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকেন সবাই।